জীবনে এই প্রথমবার আজকে কাঁঠাল দিয়ে নারকেল রান্না করলাম। না, কাঁঠাল আমি রান্না করছি, তবে নারকেল দিয়ে প্রথমবার রান্না করলাম। ও, রান্না শুরু করার আগে একটা কথা বলিনি, তো আপনারা যারা ভিডিও দেখছেন লাইক না দিয়ে ভিডিও দেখবেন। তো যাই হোক, এই যে আমি কাঁঠাল নিয়ে নিছি সিদ্ধ করে, এটা আমি প্রেশার কুকারে দুইটা মাত্র সিটি দিয়েছি, তাতেই গলে গেছে। তো কড়াইতে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার শাশুড়ি মা কেটেছে, তার জন্য একটু মোটা মোটা হয়েছে, যাকে কোনো ব্যাপার না। তো এখন আবার একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভেজে নিলে ঘ্রাণটা ভালো হয় তরকারির। আর একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। তো এটা কিন্তু মশলার সাথে পেঁয়াজের সাথে ভাজলে একটু ঘ্রাণটা তরকারির ভালো আসে। তো তেজপাতা শেষ হয়ে গিয়েছে, লাস্টে ছোট ছোট কয়েক পিস ছিল, তো সেগুলো তেজপাতা দিয়ে দিলাম কয়েকটা। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নিব, মানে একটু ব্রাউন কালার করে নেব। আর এই যে নারকেল আমি আর কি কুড়িয়ে তারপরে বেটে রাখছি। তো আমার শাশুড়ি মাকে বলতেছিলাম, মা আমি কিন্তু আজকে নারকেল দিয়ে কাঁঠাল রান্না করব। মা যে কি রাগ হয়েছে, তারপরও আমি সাহস করে রান্না করতেছি, কিন্তু মজা না হলে খবর আছে। তো যাই হোক, এই যে আমি ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আচ্ছা, আমি যে ভয়েস দিচ্ছি আমার পাশে পাখির ডাক শুনতে পাচ্ছেন আপনারা? অনেক পরিমাণে পাখি বসে আছে আমার মাথার উপরে, আমি ছাদে ভয়েস দিচ্ছি। তারপরে এই যে নারকেলের যে দুধ ছিল, নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম মশলা কষানোর পরে। আর এখন দেখুন কত সুন্দর মশলাটা একদম কষে গিয়েছে, তেল বের হয়েছে। তারপরে এই তো হালকা লবণ দিয়ে কাঁঠাল সিদ্ধ করে রেখেছিলাম, তো এই যে কাঁঠালটা দিয়ে দিলাম মশলা কষানোর পরে। এখন একটু বলি, আমি যে কি সুন্দর একটা ওয়েদারে বসে আছি, মানে হালকা হালকা মেঘলা মেঘলা, আর গাছের উপরে পাখি, আর নদীর কিনারে আমাদের বাসাটা। বিশ্বাস করেন হালকা হালকা বাতাসও আছে, এত বেশি ভালো লাগতেছে যা বলার বাহিরে। ও আচ্ছা, আমার তো রান্নার কথা বলতে হবে। এই যে কাঁঠাল মশলার সাথে কষানোর পরে দিয়ে দিলাম ঝোলের পানি, আর কি ঝোলের পানিটা পরিমাণ মতো দিলাম। আমার শাশুড়ি মাই প্রথম বলল কোনো তরকারিতে ঝোল যাতে কম হয়, মানে একদম কষা কষা যাতে হয় তরকারিটা। তো আমরা বলি কষা কষা ভুনা ভুনা, তো আমার শাশুড়িদের ভাষায় হচ্ছে লাগা লুগা। তো মা বলছে যেন লাগালুগা হয়, এটা যেন একদমই ঝোল বা ইয়া না থাকে। তো এই যে আমি একটু একদম শুকিয়ে নিয়েছি, আর এখন হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম জিরার ফাঁকি। কালারটাই জাস্ট অনেক বেশি সুন্দর, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। নারকেল দিয়ে রান্না করেছে যে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। নারকেল দিয়ে কাঁঠাল দিয়ে অনেক বেশি মজার ছিল। তো আজকের আমাদের দুপুরের তরকারি কাঁঠাল দিয়ে নারকেল দিয়ে রান্না করেছি, সেটা তো দেখলেন। এটা হচ্ছে বেগুন, বড়ি আর আলু দিয়ে একটা নিরামিষ। আর এই যে লাল শাক ভাজি করেছি, জাস্ট কালারটাই দেখে অসাধারণ লাগছে, তাই না? তো এই আজকে আমাদের দুপুরের খাবার। আর এই যে আমি খাবারটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু ঘরে বসে খাচ্ছি একটাই কারণ, একটু এসির হাওয়া খাবো আর সাথে ভাতও খাবো। তো এই যে দেখুন আমি কি কি নিয়েছি। তো এই যে আমি তরকারি কি কি নিয়েছি সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি বড়ির তরকারি, আলু বড়ি আর বেগুন, আর এখানে কাঁঠালের তরকারি, লাল শাক ভাজি, গতকালকের শুটকি শাক ভাজি। আর এই যে একটা শুটকি ছিল, মানে অনেকটা তরকারি ছিল, জাস্ট আমি একটা নিয়েছি। আর এই যে গতকালকে শুটকি বোনা। তো আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি।